সালাম আলাইকুম, ভালো আছেন? এখানে কি করেন বসে?
বসে
বেরিয়েছেন। এটাতে কি বাটি?
বাড়ি
বাটিতে কি করেন?
ভাত খাইতে লাগে।
ভাত খান? তো দুপুরে খাওয়া হয়েছে আজকে?
না,
খাওয়া হয়নি? এমনিতে কোথায় থাকেন?
এনে থাকে।
এখানে?
হ্যাঁ
এমনকি খাবার লাগবে আপনার?
হ্যাঁ,
আচ্ছা, কি খাবেন?
টাকা থাকলে তোকে ভাত খাই না খাইতাম, ভাত খাইতাম।
হ্যাঁ, ভাত খাইতেন? কি দেখাবেন ভাত বলেন?
মাছ আছে, মাংস আছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি এখানে বসে থাকেন, ঠিক আছে? আমি ইনশাল্লাহ খাবার নিয়ে আসতেছি। হ্যাঁ, সালাম আলাইকুম। আমার একটা ভাত পার্সেল দিন তো। ভাতের সাথে কি আছে? রুই মাছ কত? রুই কত? আচ্ছা, রুই মাছ দিয়ে দেন একটা ভাত, আর একটা সবজি দিয়ে দেন। একটা পানি। পানি দিছো না? পানি দিছো? পানি।
হ্যাঁ, এই যে না, এখানে পানি আছে, এখানে রুই মাছ আছে, ডাল আছে, সবজি আছে, ঠিক আছে? আর এখানে ভাত আছে, ঠিক আছে? ইনশাল্লাহ খায় নেবেন। ওকে, ভালো থাকবেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম। আল্লাহ।